শুভ নববর্ষ তোমাদেরকে সবাইকে জানাই আমার শুভ নববর্ষের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, ঠিক আছে? তা <clears throat> আজকের দিনে কন্ট্রোভার্সি ভিডিও, আজকের দিনে যদি কন্ট্রোভার্সি ভিডিও করি, অনেকে নানান কথা বলবে যে আজকে একটা বছরের প্রথম, মানে প্রথম দিন, বছরের প্রথম দিনেও তোমরা কন্ট্রোভার্সি ভিডিও করছো। দেখো, এটা আমাদের কি কর্ম, এটা আমাদের কর্ম। পূজা পার্বণ, বিয়া শাদি, হ্যানা ত্যানা সব কিছুতে আমাদের এটা করতে হবে, কারণ এটা আমাদের কাজ। মানে সবারই যার যার একটা যে কোনো কাজ থাকে, সেটাই মনে করো এটা আমাদের কাজ। কারণ আমি বিশেষ করে আমি আমার চ্যানেলে কোনো ব্লগ নেই, কারণ আমি কোনো ব্লগ স্লগ কিচ্ছু করি না, শুধু কন্ট্রোভার্সি, ঠিক আছে? শুধু কন্ট্রোভার্সি। এখন আমার চ্যানেল যেহেতু কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি ভিডিও করতে হয়, তাই না? হ্যাঁ, ওই আজকে বছরের প্রথম দিনেও মানে কন্ট্রোভার্সি ভিডিও করছি, কারণ করতেই হবে, কারণ বসে থাকলে তো চলবে না, অবশ্যই করতে হবে। তা প্রথমেই জানাই শুভ নববর্ষ, তোমাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। বছরের দিনগুলো সবারই ভালো কাটুক এবং আনন্দে থাকুক, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন কথাটা হলো, অনেক সকালে উঠেছি বন্ধুরা, উঠে কাজ টাজ করে তারপরে দোকানে পূজা হলো, গিয়েছিলাম, এই যে মাত্র আসলাম, এসে ঠাকুর পূজা দিয়ে এই ভিডিও করতে বসলাম। যাই হোক, কথাটা হলো কি বলবো, কি বলবো, আচ্ছা অনেক কিছু বলার আছে। কথাটা হলো এই যে আজকে পাঠা বলবো না, কারণ আজকে একটা বছরের প্রথম দিন, আজকে এই নামটা আজকে নিবই না, একদম অসম্ভব। মানে ঝিমির হাজবেন্ড, সে ভালো মানুষ হয়ে গেছে, তাকে নিয়ে আর কন্ট্রোভার্সি করা যাবে না, ঠিক আছে? আচ্ছা ঝিমির হাজবেন্ড, আমরা যদি কন্ট্রোভার্সি তোদেরকে নিয়ে বাদ দিয়ে দেই, ও তাও তো একটা মানে সুযোগ আছে, সুযোগ তো আছে, কারণ ঝিমি যেহেতু আছে অবশ্যই তোর চ্যানেলে ভিউজ হবেই, ঠিক আছে? যদি ঝিমি না থাকতো, যদি আমাদের মতো ক্রিয়েটাররা তোকে নিয়ে কন্ট্রোভার্সি না করতো, তাহলে তুই পকাত পকাত পা, ঠিক আছে? সত্যি কথা বললে সবারই ঝাল লাগে, সত্যি কথাটা যে বলি ওই জন্য অনেকে সহ্য করতে পারে না, অনেকের কি ঝাল লাগে, ঝাল লাগে, ঠিক আছে? তা যাই হোক, এখন কথাটা হলো, তুই দেখ, এখন আমি সত্যি কথাগুলো তুলে ধরছি। এই যে এই জিনিসগুলো ইয়ার্কিটা করার কেন দরকার ছিল? তুই যে কালকে মানে এসি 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 নিয়ে বিরাট তাণ্ডব বেজে গেছে, ঠিক আছে? যাই হোক, সবাই অনেকেই বলতেই পারে, তোর লাইভে কমেন্ট সবাই করতেই পারে, কমেন্ট যেহেতু করে এক একজন এক এক রকম কমেন্ট করে, কেউ ভালো কমেন্ট করে, কেউ খারাপ কমেন্ট করে, কেউ পজিটিভ, কেউ নেগেটিভ, হ্যানা তেনা করতেই পারে। আচ্ছা, যেহেতু কেউ বলেছে যে আমাদের ঝিমিকে এসি কিনে দাও, অবশ্যই বলতে পারে, কারণ ঝিমি যখন ওর মার বাড়িতে ছিল, মানে বাপের বাড়িতে ছিল, তখন ঝিমির চেহারা কেমন ছিল আর এখন ঝিমির চেহারা কেমন, ঠিক আছে? তখন ঝিমি এসিতে, সবসময় এসিতে থাকতো, সবসময় এসিতে থাকতো। আগে মেয়েটা ফর্সা ছিল, এখন মেয়েটা কালো হয়ে গেছে। সেই জন্য ঝিমিকে ভালোবাসে দেখে ওই মানে ভিউয়ার্সরা তোকে বলেছে যে এসি কিনে দাও। তা তুই হয়তো উত্তরটা দিতে পারতি, হ্যাঁ কিনে দিব, কিনে দিব, বা উত্তরটা দিতে পারতি ওর বাপের বাড়ি যেহেতু এসি ছিল, আমি আমার বাড়িতে এসি নেই, ওর এটাই ওর মানিয়ে নিতে হবে, এই কথাটা তুই কিন্তু বলতে পারতিস, তাহলে কিন্তু কোনো কথা থাকবে না। কেন বাপের বাড়িতে এসি থাকবে দেখেই আমার শ্বশুর বাড়িতে এসি থাকতে লাগবে? আমার বাপের বাড়িতে অট্টালিকা আছে, আমার শ্বশুর বাড়িতে অট্টালিকা যদি না থাকে সেটাই মানিয়ে নিতে হবে। আমার বাপের বাড়ি যদি অট্টালিকা থাকে, আমার শ্বশুর বাড়িতে যদি কুড়ে ঘর থাকে, সেটাকেই মানিয়ে নিতে হবে, তাই না? তুই এটাকে মীমাংসা করে দিতি, তুই বলতিস এইভাবে, তুই মীমাংসা করে দিতিস যে বাপের বাড়ি যেহেতু এসি ছিল, এখন শ্বশুর বাড়িতে এসি নেই, যেহেতু আমার মানে আমি এসি কিনে দিতে পারিনি, বা হয়তো সময় যখন হবে তখন আমি এসি কিনে দিব, অবশ্যই ঝিমিকে মানিয়ে নিতে হবে। এই কথাটা যদি বলতিস তাহলে তো সবাই খুশি হতো, সবাই খুশি হতো, বা সবাই কোনো কেউ তোকে নিয়ে আর ভিডিও নামাতো না। তুই কি চাইলি? তোকে নিয়ে ভিডিও নামাক, তোকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। তুই কি বললি যে আমার তো এসি কেনার পয়সা নেই, ঝিমিকে যদি এতই তোমরা ভালোবাসো তাহলে তোমরা এসি কিনে দাও, বা যে পদ্ধতিতে টাকাটা পাঠায় সেই পদ্ধতিটাও তুই দিয়ে দিয়েছিস। কেন দিয়ে দিলি? এই জায়গায় তুমি নকশা করতে এসেছো, এখানে তুমি নকশা করতে বসেছো, কেন দিয়ে দিলি? যেহেতু দিয়ে দিয়েছিস, সবাই 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, 3000 হোক, 500 হোক, 2000 হোক, তুই যেহেতু চেয়েছিলি 25 টাকা 50 টাকা, ঠিক আছে, সবাই যা যে যেরকম পারে সেরকম দিয়েছিল, তাও 6000 টাকা উঠেছে, 6000 টাকা উঠেছে, ঠিক আছে। তাহলে তুই কেন ওই ওই মানে যে পদ্ধতিটা টাকা দেওয়ার সেই পদ্ধতিটা কেন দিয়েছিলি? মানে কিউআর কোডটা কেন দিয়েছিলি, কেন দিয়েছিলি? এগুলো ইয়ার কি? এখন কি বললি? যেই সবাই টাকা পাঠাচ্ছে, যেই সবাই বলছে যে এই টাকা দিয়ে এসি কিনে দাও, সেই তুই কি করলি? আবার মনে আবার মানে নতুন ফোন দিয়ে আটলি যে না আমি এগুলো ইয়ার কি করছি, যে যার টাকা সবাইকে ব্যাক করে দিচ্ছি, সবাইকে ফিরিয়ে দিচ্ছি। তাহলে তুই কেন চাইলেই কেন? আবার যারা যারা দিয়েছে তাদেরকে ব্যাক করলেই কেন? কেন যখন এই কথাটা বললি বা যখন এই টাকাটা চাইলি, তখন তোর মনের মধ্যে একটা মানে মটকার মধ্যে একটা বিবেক থাকা উচিত ছিল যে এই টাকাটা আমি যখন চাবো তখন তো আমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি হবে, বা এই যেহেতু চাচ্ছি, যেহেতু আমি ওই ইটা টাকা দেওয়ার পদ্ধতিটা পাঠাচ্ছি, সেহেতু তো সবাই টাকা পাঠাবে, কারণ ঝিমিকে যে অতিরিক্ত সবাই ভালোবাসে, ঠিক আছে, ঝিমিকে যে অতিরিক্ত সবাই ভালোবাসে। তাহলে তুই এখন যেহেতু সবাই টাকা পাঠাচ্ছে, এখন তুই জানিস যে এই টাকা যদি আমি নেই, এই টাকা যদি আমি ভই করি, তাহলে সবাই আমাকে নিয়ে খারাপ বলবে যে পাবলিকের টাকা খেয়েছি। হ্যাঁ বলবেই তো, অবশ্যই বলবে। তুই নিজে নিজে ভাবিস তুই এত বড় সেলিব্রিটি, তুই নিজে নিজে ভাবিস এত বড় ইউটিউবার, তাহলে তুই এত টাকা ইনকাম করিস, তাহলে একটা বউকে এসি কিনে দেওয়ার মতো ক্ষমতা নেই যে সবার কাছে টাকা মানে চাইছিস। হ্যাঁ ইয়ার কি হোক, চেয়েছিস তো, মুখ দিয়ে তো বের করেছিস, মুখ দিয়ে বের করেছিস, বা যে পদ্ধতিতে টাকাটা দেয় সেই পদ্ধতিটাও তুই দিয়ে দিয়েছিস। তাহলে এগুলো ইয়ার কি হলো বন্ধুরা, তোমরা একবার বলো, তোমরা বলো এগুলো ইয়ার কি হলো? ইয়ার কিরও একটা লিমিট আছে। এখন কি হলো যে সবাই পাঠিয়ে দিয়েছে, এখন বলছে আমরা সব টাকা সবার যার যার মতো ব্যাক করে দিচ্ছি,
ঠিক আছে। তা এখন কথাটা হলো যে আজকে দেখাচ্ছে, যাই হোক, রমরমা, এই ঝিমি আসাতে এদের চ্যানেল রমরমা হয়েছে, এদের মনটাও রমরমা হয়েছে। কারণ ঝিমিকে যতটুক না ভালোবাসে, ঝিমির পদ্ধতিতে যে এদের মানে ভিউজটা আর্নিং হচ্ছে, এই জন্য ঝিমিকে ভালোবাসে, ঠিক আছে। আর যাই হোক, দেখাচ্ছে পূজা পার্বণ ও সব কিছু দেখাচ্ছে, সব কিছু তোমরা দেখে নিলে। তাহলে এদেরকে কি নিয়ে কী কন্ট্রোভার্সি তোমরা করবে?
তোমরা ভেবো না ভিউয়ার্সরা, এরা মানে কন্ট্রোভার্সি দিবে, ঠিক আছে, আবার কন্ট্রোভার্সি দিয়ে আবার সরিয়ে নেবে, ঠিক আছে। মাও যেমন, ওই ঝিমির হাওড়িও যেমন, ওই ঝিমির বড় তেমন, ঠিক আছে। দুটো এক কোয়ালিটি, দুটো এক কোয়ালিটি। কদিন দেখবো যে কন্ট্রোভার্সি ছাড়া চলে? হ্যাঁ, এখন তো চলবেই, কারণ ঝিমি আছে না, ঝিমি যতদিন থাকবে ততদিন কন্ট্রোভার্সি না হলেও ওদের ভিউজ হবে। আমি সত্যি কথা বলছি, ঝিমি মানে যদি থাকে এদের সংসারে, ঠিক আছে, যদি থাকে অবশ্যই আশীর্বাদ করব যেন ও স্বামী সন্তান নিয়ে, মানে স্বামী সংসার নিয়ে সুখে থাকে, ঠিক আছে, এটা অবশ্যই আশীর্বাদ করব। কিন্তু যদি থাকে, ঠিক আছে, তাহলে এর কন্ট্রোভার্সি করার দরকার পড়বে না আমার মনে হয়। এর ঝিমিকে দেখিয়েই এর ভিউজটা হবে, ঠিক আছে। যাই হোক, এখন কথাটা হলো, যদি ঝিমি না থাকে, তাহলে যদি এরা কন্ট্রোভার্সি না করে, তাহলে এদের চ্যানেল আর মার চ্যানেল, হুম হুম, বুঝেছিস? অত অত ভাব দেখাস না, অত ভাব মারিস না। শোন, ওই ঝিমির হাজবেন্ড, আজকে ওই নামটা তুলছি না, ঝিমির হাজবেন্ড অত ভাব মারিস না। আর এই ঝিমির হাউড়ি অত ভাব মারবেন না, অত ন্যাকামো আদিক্ষেতা দেখাবেন না, অত আদিক্ষেতা না থাকে না। সব জিনিসের একটা লিমিট আছে, সব জিনিসের একটা মাত্রা আছে। এই যে আপনারা বেশি আদিক্ষেতা দেখান না, সেই জন্য আপনাদের এই বউ থাকে না, ঠিক আছে। এত আদিক্ষেতা কিসের? আমরা ভালোবাসবো না কিসের জন্য? হ্যাঁ, অন ক্যামেরায় যখন দেখাবো তখন এত পিরিত, এত পিরিত, অফ ক্যামেরায় এইভাবে ভালোবাসেন তো? এই যে মহিলা, অফ ক্যামেরায় এরকম ভালোবাসেন তো? বাসেন? অফ ক্যামেরায় যদি এরকম ভালোবাসেন তাহলে মনে করবো না সত্যিকারের ভালোবাসেন। আপনি তো দেখিয়ে দেখিয়ে ভালোবাসেন, আপনিও আপনার বেটাও দুজনই এক কোয়ালিটি, স্যাম টু স্যাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।